নমস্কার, আমি অধ্যাপক Abhigyan Acharya, South Kolkata astrology and Vastu science একাডেমির প্রেসিডেন্ট। আমরা সবাই জানি 2025 সালটা আমাদের ঘাত প্রতিঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে গেছে। আসুন 2026 কর্কট রাশির কেমন যাবে আমরা জেনে নিই। নতুন বছরে নতুন কাজ বা ব্যবসার যোগাযোগ ঘটবে। আপনি অনেক দিন পর বেশ পূর্ণ দমে কাজ বা ব্যবসার যোগাযোগগুলো পেতে আরম্ভ করবেন, যেখান থেকে আপনার প্রচুর পরিমাণে আর্থিক লাভের একটা সম্ভাবনা তৈরি হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ বা কোনো বড় চুক্তি যেগুলো এবছর সম্পাদন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে এবং আপনার আত্মবিশ্বাস দৃঢ় হবে। আপনি আপনার পড়াশোনা সম্পর্কে মনোযোগী হবেন। কোনো বিদেশে কর্মলাভ বা বিদেশে পড়াশোনার যোগাযোগ আপনার সামনে খুলে যাবে। তবে আপনার আয় নিয়ে সতর্ক থাকুন, টাকা ধার দেওয়া একদমই এড়িয়ে চলুন, কেন টাকা ধার দিলে আপনার কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা কম। মোটের ওপর বছরটা আপনার খুব শুভই যাবে। গৃহে কোনো নতুন আনন্দ উৎসব ঘটতে পারে, ছেলে মেয়েদের বিবাহের যোগাযোগ আসতে পারে, চাকরি লাভের সম্ভাবনা ঘটবে বা নতুন কোনো কাজ, ব্যবসা, কর্ম এইসবের যোগাযোগ আসবে। মোটের ওপর 2026 সালটা আপনার জন্য অনেক দিক থেকে শুভ সংকেত বয়ে নিয়ে আসছে। আপনি মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবেলা করে প্রত্যেকটা কাজ ধৈর্য সহকারে করুন, সাকসেস আপনার অবশ্যই আসবে। ধন্যবাদ।